হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম ও দুধ দিয়ে তৈরি একটি মজাদার সেমাইয়ের রেসিপি। দুধটিকে প্রথমে চুলায় আমি হিট করে নিব। এর মধ্যে আমি একটি তেজপাতা, একটি ডালচিনি, একটি এলাচ দিয়েছি। এটি ততক্ষণ পর্যন্ত হিট করতে হবে যতক্ষণ না এর মধ্যে একটি ক্রিমের মতো স্ট্রাকচার চলে আসে, ততক্ষণ পর্যন্ত এটি হিট করতেই থাকতে হবে। এরপর আমি এর মধ্যে কিছু পরিমাণ চিনি দিয়ে 15-20 মিনিট ধরে চুলায় দুধটিকে জ্বালিয়ে নিব। এরপর আমি একটি বাটিতে একটি ডিম নিয়ে ডিমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটিকে কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে, না হলে কিন্তু আপনাদের সেমাইটি ভালো হবে না। তাই আপনারা ডিমটিকে খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। এরপর 15-20 মিনিট ধরে দুধটিকে জাল দেওয়ার পর আমি এতে অল্প অল্প করে ডিমটি মিশিয়ে নেব। খেয়াল রাখবেন, ডিমটি কিন্তু পুরোটাই একেবারে একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা ভালো হবে না। তাই অল্প অল্প করে আপনাকে দুধটির সাথে ডিমটিকে মিশিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প করে আমি দুধটির সাথে ডিমটি মিশিয়ে নেব। ভালোভাবে নাড়তে থাকতে হবে। এবার ডিমটি দুধের সাথে ভালোভাবে মিশে গেছে। এখন আমি আবার এই চুলার মধ্যে 15-20 মিনিট ধরে দুধ আর ডিমটিকে জ্বালিয়ে নিব। এরপর 15-20 মিনিট ধরে চুলায় দুধ ও ডিমটিকে জাল দেওয়ার পর দেখা যাচ্ছে এর মধ্যে এক ধরনের ক্রিমের মতো স্ট্রাকচার চলে আসছে। যখনই ক্রিমের মতো স্ট্রাকচারটি চলে আসবে, এই পর্যায়ে আমরা দুধটিকে চুলা থেকে নামিয়ে নিব। এভাবে তৈরি হয়ে গেল আমার ডিম ও দুধ দিয়ে তৈরি মজাদার সেমাই। আমি এর মধ্যে থাকা দারচিনি, এলাচ ও তেজপাতাকে উঠিয়ে আমি এর মধ্যে অনেকগুলো বাদাম কুচি কুচি করে কেটে সাজিয়ে দিয়েছি। আপনারা চাইলে এর পরিবর্তে কিশমিশও ব্যবহার করতে পারেন। এই সেমাইটি খেতে অনেক মজার হয়, আপনারা বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। এটি খেতে দারুণ মজার। আমার আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন। সো বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।